আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং বুটিক্সের অসম্ভব সুন্দর লেভেলের সব ড্রেস একসাথে নিয়ে এসেছি। অনেকগুলো ডিজাইন থাকবে, এক এক করে প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা যারা রেগুলার ওয়্যারের জন্য ড্রেস চাচ্ছেন এবং হচ্ছে এখন ঈদের সময় অনেক কাপড়ে একটু গিফটের জন্য ড্রেস চাচ্ছেন কম বাজেটে, আজকের এই বুটিক্সের ড্রেসগুলি প্রত্যেকটি আপনারা পেয়ে যাবেন মাত্র ৯০০ টাকা করে। এখানে ক্যাটালগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখতে যেমন সুন্দর তেমনই হচ্ছে কমফোর্টেবল থাকবে। চমৎকার সব কালার নিয়ে রেডের ভিতরে দেখেন এত সুন্দর, সাথে এটার যে কাজগুলো আছে মনোমুগ্ধকরভাবে কাজ করা আছে, মানে একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর, যেটা দেখবেন সেটাই নিতে চাইবেন, এত চমৎকার কালেকশন। তো এখানে যেহেতু অনেকগুলো ডিজাইন, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এখান থেকে অনেকগুলো ড্রেস আপনাদের ভালো লাগবে। সো আমি ফার্স্ট অফ অল যেটা দিয়ে স্টার্ট করবো, রেড কালারটা দিয়ে স্টার্ট করবো। একটু খুলে ফেলো রেড কালারটা। আর এখানে যে ডিজাইনগুলো আছে, কালারগুলো বিশেষ করে এত দারুণ দারুণ কালার, মানে কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট কনফিউজড হয়ে যাবেন। দেখেন অরিজিনালি হচ্ছে বোরিংয়ের ওয়ার্ক করা থাকবে, মাত্র ৯০০ টাকাতে বোরিংয়ের ওয়ার্কের থ্রি পিস। কালারগুলো দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। তো আমি রেডটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, একদমই নতুন চলে এসেছে। এটার যে ক্যাটালগটা আছে একদম সেম টু সেম আপনারা পাবেন। ক্যাটালগটা হচ্ছে এটা, একেবারে এখানে যা আছে তাই পাবেন। নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের যেই স্টাইলটা আছে আর কাজের যেই ফিনিশিংটা আছে জাস্ট একদমই নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। ফ্যাব্রিকটা খুবই সফট একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এরকম সুন্দরভাবে ডিজাইনটা করা থাকবে। অ্যান্ড কামিজের নিচের এখানে দেখেন কতটা চমৎকারভাবে গর্জিয়াসভাবে একটি প্যানেল দেওয়া আছে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এবং হাতার কাপড়টা দেখেন এক্সট্রাভাবে আপনারা পেয়ে যাবেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাচ্ছেন। এটার দোপাট্টাটা খুবই সুন্দর, ড্রেসের সাথে যখন পরবেন এতটা সুন্দর লুকিং আপনাকে দিবে, আপনি অবাক হয়ে যাবেন যে মাত্র ৯০০ টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট আপনি পেয়ে গেছেন। যারা ভিডিওতে জয়েন করেছেন লাইক করা ছাড়া যাবেন না, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এত চমৎকার সব ড্রেস, এখন যেহেতু ঈদের সময় অনেক কাপড়ে আপনার রিলেটিভ অনেকে আছে একটু কম দামে ড্রেস খোঁজে, তো মাত্র ৯০০ টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলো দিচ্ছি আমরা। সো অনলাইন অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে। সো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে দেখেন কতটা চমৎকার কালার। এটা হবে কামিজের নেকটা, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কাজ করা থাকবে একই প্যাটার্নে। এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা দেখে আপনারা আরেকটা যখন দেখাবো সেটা নিয়ে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেব। এটা কন্ট্রাস্টটা দেখেন, যখন ব্ল্যাকটা দেখিয়েছি মনে হচ্ছে যে ব্ল্যাকটাই সব থেকে বেশি সুন্দর, এখন আবার যখন ইয়েলোটা দেখাচ্ছি এটার কন্ট্রাস্ট দেখে তো সব আপুরা মনে হচ্ছে যে এই ড্রেসটাই নেবে, কারণ ইয়েলো কালার ড্রেস আপুরা মিস খুবই কম করে। ইয়েলো ড্রেসগুলি পরলেও ভালো লাগে। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর আর কতটা হচ্ছে প্রিমিয়াম লুক দিবে আপনাকে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে, আমরা প্রথমে হচ্ছে রেড কালারটা দেখিয়েছি মেবি, তো এখন হচ্ছে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা। দেখেন ব্ল্যাক কালারটা যদি ক্যামেরা তত ভালো লাগে না, একটু ফ্যাকাশে টাইপসের কালার মনে হয়, মানে ব্ল্যাক কালারটা ক্যামেরা রেজলিউশনের জন্য একটু হোয়াইটের মতো লাগে, বাট এটা হচ্ছে একদমই মিচমিচে যে কালোটা আছে সেই কালোটাই কিন্তু আপনারা পাচ্ছেন। আপনারা এটাকে জেড ব্ল্যাকও বলতে পারেন। তো এটা হচ্ছে কামিজের যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হবে কামিজের নিচে থাকবে। আমি প্রত্যেকটি ড্রেস ইনশাল্লাহ আপনাদেরকে প্রপারলি দেখিয়ে দিব, কোনো কনফিউশন রাখবো না। তবে ভিডিওটা একটু লেন্দি হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই ভিডিও শুরুতেই একটি করে লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, যখনই ভিডিওটা প্লে করেছেন একটি করে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত চমৎকার কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে, কতটা চমৎকার লাগবে। আরও ডিজাইন আছে, এখনও যাবেন না, হ্যাঁ আরও অনেক ডিজাইন আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ এক এক করে। অনেকগুলো ডিজাইন আছে। দেখেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে, একদমই সুন্দর একটি ইয়েলো কালার। এটা হবে আপনার কামিজটা। অ্যান্ড এটার নিচে কিন্তু বোরিংয়ের ওয়ার্ক করা থাকবে, এখানে সুন্দর করে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। এত চমৎকার ফ্যাব্রিকটা খুবই সফট, একদম সফট কটন ফ্যাব্রিক। আপনারা অনেকে চান না এই টাইপসের সফটের ভিতরে। এবং এখানে কিন্তু গোল্ডেন কালার একটি ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে, যেটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, হ্যাঁ বোঝা যাচ্ছে। তো এই ফ্যাব্রিকের ওয়ার্কটা কিন্তু আপনারা একদম সম্পূর্ণ জামাটা জুড়েই পাবেন এবং হচ্ছে ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু পাবেন। আর এটার ওড়নাটাও একটু ডিফারেন্ট, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই ইউনিক স্টাইলে এসেছে ওড়নাটা। মিডল পয়েন্টটা দেখেন কতটা সুন্দর এবং ওড়নাটা দুটা আঁচলে এরকম সুন্দর করে আপনারা একটি হচ্ছে প্যানেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ড্রেসের সাথে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ভালো লাগবে। আমি প্রত্যেকটি ড্রেসের আউটফিট আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে। এত চমৎকার ড্রেসগুলি মাত্র 900 টাকা করেই আপনাদেরকে দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখন যেহেতু ঈদের সময় অনেক কাপড়ে গিফটের ড্রেস খুঁজতেছেন, তবে এটা আপনি নিজের জন্য নিতে পারেন, অনেক ভালো মানের ড্রেস এগুলি। হ্যাঁ, যারা নিজের জন্য নিতে চাচ্ছেন আপনারাও কিন্তু নিতে পারবেন। তো আপনারা গিফটের জন্য দেখা যায় কি একটু কমের ভিতরেই খোঁজেন সবসময়, যে কমের ভিতরে সবথেকে ভালো লুকিংয়ের ড্রেস এবং হচ্ছে কোয়ালিটিটাও কিন্তু আপনারা কম্পেয়ার করেন যে ভালো মানের একটি ড্রেস যদি আপনি কাউকে গিফট করেন সেক্ষেত্রে সে কিন্তু খুবই স্যাটিসফাই থাকে না, আপনি একটি ভালো ড্রেস তাকে গিফট দিয়েছেন। তো এটা কিন্তু একদমই দামও কম, কোয়ালিটিও ভালো, আপনারা নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার, একদমই সফট কটনের ভিতরে কত সুন্দর একটি ড্রেস। ডিজাইন কিন্তু সবগুলি অ্যামেজিং ডিজাইনের ভিতরে চলে এসেছে, প্রত্যেকটি ডিজাইনে খুবই চমৎকার।
এবং কালারগুলি অসাধারণ কালার, একদমই নতুন স্টাইলে নতুন প্যাটার্নের কালারগুলো দেখতে অনেক সুন্দর। বিশেষ করে এটার কন্ট্রাস্ট, একটি কালার শুধুমাত্র একটা কালার দিয়ে হয় না, এটার ডিজাইনের যে কন্ট্রাস্টটা আছে সেটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। যত বেশি কালার কম্বিনেশন ভালো হবে ততই কিন্তু ড্রেসটা দেখতে সুন্দর লাগবে। আর আপনারা কিন্তু সৌন্দর্যের জন্যই সব কিছু করতে পারেন। একটি সুন্দর ড্রেস কেনার জন্য আপনারা অনেক ভিডিও দেখেন, অনেক পেজে দেখেন, অনেক কিছু করতে থাকেন। তো আমরা চেষ্টা করি একদম সুন্দর ড্রেসগুলি আপনাদেরকে সবসময় উপহার দেওয়ার জন্য। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। তো এটার মধ্যে কিন্তু একদমই প্যাটার্নও এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, পেটানো যে এমব্রয়ডারিটা আছে না সেটা করা আছে। সাথে হচ্ছে এক পাটে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন, যেটা ড্রেসের লুকিংটাকে আরও বেশি ইউনিক করে রাখবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা। তো আমরা যে টপিকে ছিলাম শপের অ্যাড্রেস নিয়ে, ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন ড্রেস পারচেস করে ফেলি, মানে নিয়ে আসি এবং হচ্ছে সব থেকে কমে আপনাদেরকে দেই। That's why হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আপনারা যারা মার্কেটের একদম আপডেট ডিজাইন নিতে চাচ্ছেন, সবসময় ফ্যাশন ট্রেন্ড ফলো করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ড্রেস নিয়ে আসতেছি আমরা, ইনশাল্লাহ সামনে আরও আসবো। আমরা শুধু কোনো ফেস্টিভ্যাল বেসিক কাজ করি না, যেমন ঈদের ড্রেসের সময়, ঈদের সময় আমাদের দেখবেন যে ঈদের এক দুদিন পরে আবার নতুন ডিজাইন আমরা লঞ্চ করা শুরু করেছি। না, আমাদের এখানে কাস্টমার হচ্ছে সব রিলেটেড কাস্টমার আছে, যারা হচ্ছে সব সময় কেনাকাটা করেন, বিশেষ করে যে সময় যে ডিজাইনগুলো, যেহেতু এখন গরম পড়তেছে, গরমের সময় কিন্তু কমফোর্টনেসের দিকে অনেক বেশি খেয়াল রাখতে হয়, যেন একটি ড্রেস আপনি পরার পরে খুবই কমফোর্টেবল ফিল করেন এবং হচ্ছে ড্রেসটা খুবই ইউনিক হতে হবে, মানে ডিজাইনের প্যাটার্নটা সব দিক মিলিয়ে আমরা একদম সবসময় সেরা ডিজাইনটাই আপনাদের জন্য নিয়ে আসি। প্রত্যেকটি ভিডিও যারা দেখে থাকেন আপনারা সবসময় দেখবেন একদম আনকমন কিছু প্রোডাক্ট আমরা সবসময় আপনাদের জন্য নিয়ে আসি। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা সুন্দর, এবং হচ্ছে নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও দিচ্ছি একেবারেই কমে, মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা করে এত সুন্দর ড্রেস। আর আমাদের সেকেন্ড আরও একটি আউটলেট আছে, আপনারা যারা হচ্ছে একটু ভিড়ভাট্টা এড়িয়ে কেনাকাটা করতে চাচ্ছেন, যেহেতু নিউ মার্কেট চাঁদনি চক এরিয়াতে প্রচুর পরিমাণে ভিড় থাকে, আপনি যে কোনো সময় গেলে সেখানে হচ্ছে ভিড়ভাট্টা লেগেই থাকে। সো আপনারা যারা একটু ভিড়ভাট্টা এড়িয়ে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমে। তবে এই শোরুমে আসার সময় অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসতে হবে। তো আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমি একটু সহজভাবে বলি। গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা অনেকেই চিনেন, এটা ধানমন্ডি 6 নম্বরে অবস্থিত। তো গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটেই আমাদের বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ের লিফটে 9 আসবেন, আমাদের বিল্ডিং নাম্বার হচ্ছে 17। একদমই সহজভাবে আপনি চিনতে পারবেন, মেইন রোডের সাথেই, মিরপুরের যে রোডটা আছে এই মেইন রোডের সাথেই, কোনো ভিতরে কোনো যেতে হবে না।
একদম গণস্বাস্থ্য হাসপাতালের অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটের ৯। এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, শুধু আমরা এখানে আছি। সো আপনারা যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন, একদম ফ্রিলি কেনাকাটা করতে চাচ্ছেন, সময় নিয়ে কেনাকাটা করতে চাচ্ছেন, এখানে চলে আসবেন। প্রাইস হচ্ছে মাত্র ৯০০ টাকা। আর এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।